बीबी आमिना के फूल अल्लाह ही अल्लाह बोलो, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो, अल्लाह ही अल्लाह। जश्न आमदे रसूल आ बीबी आमिना के फूल। जबकि सरकार तशरीफ लाने लगी और गिल्मा बेखुशियां मनाने लगी। देखो हुजूर की आमद पर कौन खुशियां मनाता है? और गिल्मा मलाइका, हम तो हुजूर की उम्मती है, क्यों ना खुशियां मनाओ। जबकि सरकार तशरीफ लाने लगे और गिल्मा बेखुशियां मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गए। मुस्तफा क्या मिले जिंदगी मिल गई, ऐ हलीमा तेरे गोद में आ गए। दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल। ला इलाहा इल्लल्लाह मुहाम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ, সবাই বসে যান,
সবাই বসেন। এবার উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। কষ্ট পেয়েছেন না হুজুর? চট্টগ্রাম থেকে এসে আমাদেরকে আপনি কষ্ট দিচ্ছেন, এত কষ্ট কইরা বসছিলাম, আরাম কইরা আপনি দাঁড় করাই দিচ্ছেন। বাবা, আমি আমার জন্য আপনাদেরকে দাঁড় করাই নাই, আমি আমার নবীর প্রেমে আপনাদেরকে দাঁড় করিয়েছি। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণ গোস্তাখে রাসূলরা আমার নবীর শানে কিয়াম করতে আমাদেরকে বাধা দেয়। আমার নবীর শানে কিয়াম করলে নাকি বেদাত হয়ে যায়। আমার ইমামে আলা হযরত আজিমুল বরকত পারওয়ানায়ে শামে রিসালাত মাহে নবুয়ত ইমামুল কালাম কালামুল ইমাম ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী ইমামে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা আমরা পাঁচ মিনিট কিয়াম করলে বেদাআতি বলো, দশ মিনিট কিয়াম করলে বেদাআতি বলো, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াবো একবার, একবার দাঁড়িয়ে বলবো মুস্তফা জানে রহমত পে লাখো সালাম। একবার দাঁড়িয়ে আমার নবীকে একবারে বলবো লাখো সালাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জিন্দাবাদ। দাঁড়াবো একবার, একবার দাঁড়িয়ে বলবো মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হিদায়ত পে লাখো সালাম। আমি দাঁড়াবো একবার, একবার দাঁড়িয়ে আমি লাখো সালাম দিয়ে দিব। এবার তুই বন্ধ কর নবীর দুরূদ সালাম।